আর এক মাস পরেই আমাদের দেশে বর্ষা পাকাপাকিভাবে শুরু হয়ে যাবে। এই সময় আপনার ছাগলগুলোকে কৃমির ওষুধ দিয়েছেন তো? কারণ সারা বছর কৃমির ওষুধ দেওয়া না হলেও বর্ষা শুরুর আগে আর বর্ষা বিদায়ের পরে ছাগলকে কৃমির ওষুধ দেওয়া একান্তই দরকার। নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, তোমরা তো জানোই যে আমি একজন ছাগল পালক আর তার সাথে একজন ইউটিউব ভিডিও ক্রিয়েটর। ছাগল পালন সংক্রান্ত ভিডিওই আমি বানাই। তোমরা আমার চ্যানেল ভিজিট করলে দেখতে পাবে যে আমার চ্যানেলের যাবতীয় ভিডিও সবই ছাগল পালন সংক্রান্ত। আমি নিজেই কাজটা করি আর এই বিষয়টা নিয়ে আমি সবথেকে বেশি জানি, তাই এই বিষয়টা নিয়ে ভিডিও বানাতে আমার সবথেকে বেশি ভালো লাগে। আমি ছাগল পালন ছাড়া অন্য কোনো ধরনের ভিডিও বানাই না। আমার চ্যানেলের যাবতীয় ভিডিও সবই ছাগল পালন সংক্রান্ত। যদিও আমি ছাগল পালনের ইনকামের উপর সবথেকে বেশি গুরুত্ব দিই, তবুও কীভাবে ছাগল পালন করবে, ছাগলকে কোন সময় কী ওষুধ দেবে, কী ভ্যাকসিন দেবে, এই সব কিছুই আমি আমার চ্যানেলের মাধ্যমে তুলে ধরি। কারণ ছাগল যদি সুস্থ না থাকে তাহলে তোমরা ইনকাম পাবে কোথা থেকে? আর ছাগলকে ঠিকমতো সুস্থ সবল রাখতে হলে কৃমির ওষুধ দেওয়াটা একান্তই গুরুত্বপূর্ণ। আর কৃমি এমন একটা পরজীবী প্রাণী, তা যদি কোনো প্রাণীর শরীরে বাসা বাঁধে তাহলে সেই প্রাণীর গ্রোথ রেট একেবারেই কমে যায়। সাধারণত একটা ছাগল জন্ম নেওয়ার এক মাস পরে তাকে প্রথম কৃমিনাশক দিতে হয়। তারপর থেকে প্রতি দু মাস অন্তর অন্তর ছাগলকে কৃমির ওষুধ দিতে হয়। কিন্তু সারা বছর যদি ছাগলকে কৃমির ওষুধ দেওয়া সম্ভব না হলেও এই দুটো সময়, এই বর্ষা শুরুর আগে আর এই বর্ষা শেষের পরে, এই দুটো সময় কিন্তু দিতেই হবে। কারণ এই বর্ষার সময় ছাগলের শরীরে সবথেকে বেশি কৃমিতে বাসা বাঁধে। কারণ এই সময় ঘাসের মধ্যে বিভিন্ন ধরনের কীট পতঙ্গ, ব্যাকটেরিয়া, জীবাণু, কৃমি এরা ডিম পাড়ে আর ছাগলে সেই ঘাসগুলো খায় আর সেইগুলো ছাগলের শরীরে যায়। তাই এই সময় ছাগলকে কৃমিনাশক করানো একান্তই কর্তব্য। আর ছাগলকে যদি ঠিকমতোভাবে কৃমিনাশক করানো না হয় তাহলে ছাগলের গ্রোথ রেট অনেকটাই কমে যেতে পারে। শুধু ছাগল বলবো না, ছাগল ছাড়াও গরু, বাছুর, কুকুর, বিভিন্ন পাখি যেমন হাঁস, মুরগি, আরও যেসব পাখি আছে, বাঘ, সিংহ, হাতি, এমনকি জলজ প্রাণী মাছ, ব্যাঙ, সাপ, প্রত্যেকটি প্রাণীর শরীরেই কৃমিতে বাসা বাঁধে। আর শরীরের মধ্যে কৃমিতে বাসা বাঁধলে সেই প্রাণীটির গ্রোথ রেট অনেকটাই কমে যায়। তাই সঠিক সময়ে কৃমিনাশক করানো একান্তই দরকারি। আমরা ভালোভাবেই জানি যে কৃমি সাধারণত তিন প্রকারের হয়: ফিতা কৃমি, গোল কৃমি আর গুঁড়া কৃমি বা খণ্ডকৃমি। এই প্রত্যেকটা কৃমি শরীরের যে কোনো অঙ্গে থাকতে পারে, মাথার থেকে পায়ের আঙুল পর্যন্ত যে কোনো জায়গায়, যে কোনো অঙ্গ, শিরা, উপশিরা, নাড়ি, যে কোনো জায়গাতে কৃমি বাসা বাঁধতে পারে। আর কৃমি যদি একবার শরীরে বাসা বাঁধে তাহলে সেই প্রাণীটির গ্রোথ রেট অনেকটাই কমে যায়। তাতে সেটা ছাগল, গরু জাতীয় অবলা প্রাণী হোক না কেন আর মানুষই হোক না কেন, যে কোনো প্রাণীর গ্রোথ রেট কমে যায়। কারণ কি? কারণ এইসব প্রাণীরা যেসব খাবার খায় তাদের যেসব খাদ্যগুণ বা খাদ্যের মধ্যে যেসব ভিটামিন বা পুষ্টি থাকে সেগুলোর বেশিরভাগটাই কৃমিতে খেয়ে নেয়। এর ফলে প্রাণীদের যে গ্রোথ রেট সেটা অনেকটাই কমে যায়। অনেক সময় বিভিন্ন রোগ দেখা দেয়, পেটে ব্যথা হয় বা আরও বিভিন্ন ধরনের রোগ দেখা দেয়, পাতলা পায়খানা হয়। তাই কৃমিনাশক একান্তই দরকারি, যে কোনো প্রাণীর ক্ষেত্রে কৃমিনাশক দরকারি। আর আমি যেহেতু ছাগল নিয়ে ভিডিও বানাই তাই আমি ছাগলের ব্যাপারেই বলবো, ছাগলকে কৃমিনাশক করানো একান্তই দরকারি। একটা বাচ্চা ছাগলকে এক মাস বয়সের পর কৃমিনাশক দেওয়া দরকার, আর প্রতি দু মাস অন্তর অন্তর সেই ছাগলটিকে কৃমিনাশক করানো দরকার। তবে সারা বছর করাতে না পারলেও এই বর্ষার শুরুতে এবং বর্ষার শেষে এই দুটো সময় একান্তই দরকারি। কারণ ওই যে বললাম যে এই সময় ঘাসে বিভিন্ন ধরনের কীট পতঙ্গ, ব্যাকটেরিয়া বা কৃমিতে ডিম পাড়ে, আর ছাগলে যেহেতু ঘাস খায় সেই ঘাসগুলো তাদের শরীরে যায়, আর সেই ডিমগুলো কিন্তু তাদের শরীরে গিয়েই লার্ভার জন্ম নেয়। তাই একান্তই কৃমিনাশক করানো দরকার। তবে তোমরা আমাকে এখানে বলতে পারো যে ছাগলে তো সারা বছরেই ঘাস খায়, তাহলে কেন বর্ষার সময় বেশি হয়, অন্য সময় কেন হয় না? অন্য সময় হয় না বলবো না, অন্য সময় হয়, কিন্তু অন্য সময় তুলনামূলকভাবে কম হয়। কারণ গ্রীষ্মকালে একটা জিনিস জানবে যে যা রোদের তাপ থাকে তার ফলে কিন্তু তাদের ডিমগুলো খুব একটা বেঁচে থাকতে পারে না, বা মাটি গরম থাকে, খুব বেশি ঘাস থাকে না। আর বর্ষাকালে ঘাস কিন্তু অনেক বড় বড় হয়, তাই বর্ষাকালে বেশি কৃমিতে বা অন্য যে কোনো প্রাণীতে ঘাসের মধ্যে যখন ডিম পাড়ে সেই ডিমগুলোর থেকে বাচ্চা তাড়াতাড়ি ফুটে বা বেশি ফোটে। আর শীতকালেও সেভাবে খুব একটা কৃমিতে ঘাসের মধ্যে বাসা বাঁধতে পারে না। কারণ শীতের সময় হয় কি, শীতের সময় যেহেতু মাঠে ঘাস কম থাকে, আর তাছাড়া খোলা মাঠের মধ্যে প্রচুর গরু ছাগল ঘুরে বেড়ায়, তাদের পায়ের চাপে সেই সব প্রাণীগুলোর ডিমগুলো মাটির সাথে মিশে যায়। আর মাটিতে কিন্তু এইসব প্রাণীরা খুব একটা জন্ম নিতে পারে না। তাদের জন্ম নেওয়ার জন্য ঘাস বা বিভিন্ন প্রাণীর শরীরেই সবথেকে উপযোগী। যদিও কৃমির কীভাবে জন্ম হয় না হয় সেই সম্পর্কে হয়তো খুব বেশি আমি জানি না, তবে আমি যেটা বলবো সেটা হলো এই সময়টাতে কিন্তু একান্তই ছাগলকে কৃমিনাশক করানো দরকার। বিভিন্ন ওষুধের দোকানে প্রচুর কৃমির ওষুধ পাওয়া যায়, তোমরা সেখানে গিয়ে যোগাযোগ করলেই পেয়ে যাবে, বা তোমাদের এলাকায় যেসব প্রাণী চিকিৎসকরা আছেন তাদেরকে দিয়ে তোমরা ওষুধ লিখিয়ে নিতে পারো। অনেক সময় সরকারি দপ্তর থেকেও বিভিন্ন ধরনের ওষুধ দেওয়া হয়, আমাদের দেওয়া হয়। আমি সাধারণত সেই সব ওষুধগুলোই ব্যবহার করি। আর তবে একটা কথা যে প্রতিবারে কিন্তু একই রকম ওষুধ না দেওয়াটাই ভালো। তুমি একই রকম ওষুধ দিচ্ছ, তার ফলে কি হয়, তাদের শরীরে সেই ওষুধটাকে সহ্য করার একটা ক্ষমতা তৈরি হয়ে যায়। সেই ক্ষেত্রে দু তিনবার ওষুধ দেওয়ার পর থেকে সেই ওষুধগুলো আর খুব একটা কাজ করে না। তাই প্রতিবারে কৃমির ওষুধ পরিবর্তন করা দরকার। এইবারে যে ওষুধ দিচ্ছ পরের বারে অন্য ওষুধ দেবে, তারপরের বারে অন্য ওষুধ দেবে। বাজারে অনেক রকমের ওষুধ পাওয়া যায়। আমি যেখান থেকে ওষুধ নিয়ে আসি বা যদি কখনো কিনে আনলাম কোনো দোকান থেকে, সেখানেও কিন্তু প্রতিবার আলাদা আলাদা ওষুধ আমি দিই। মোটামুটি সাত রকম আট রকমের ওষুধ সেখান থেকে পাওয়া যায়। আলাদা আলাদা ওষুধের ফলে কৃমি খুব একটা শরীরে বাসা বাঁধতে পারে না। তাই প্রত্যেককেই বলবো যে প্রতিবার আলাদা আলাদা ওষুধ ব্যবহার করো। আর এই বর্ষার শুরুতে আর বর্ষার শেষে এই দুটো সময় একান্তই দরকারি। কারণ বর্ষার শুরুতে ওষুধ দিলে কী হয়, এর আগে যেসব কৃমিগুলো শরীরে বাসা বেঁধে আছে তারা সম্পূর্ণরূপে মারা যায়। আর বর্ষার সময় ঘাসের মাধ্যমে যেসব কৃমি বা জীবাণুগুলো শরীরের মধ্যে প্রবেশ করে সেগুলো বর্ষার পরে যখন ওষুধ দেওয়া হয় তার ফলে তারাও মারা যায়। তাই বর্ষার শুরুতে আর বর্ষার শেষে এই দুটো সময় কৃমির ওষুধ দেওয়াটা একান্তই দরকারি। তবে কৃমিতে সবথেকে বেশি ক্ষতি করে বাচ্চাদের।
বাচ্চাদের শরীরে সবথেকে বেশি কৃমির দানা বাঁধে, কারণ আমরা ভালোভাবেই জানি যে বাচ্চাদের খাবারের কোনো ঠিক থাকে না। অনেক সময় ছাগলের বাচ্চারা দেখবে যে মাটি চেটে চেটে খায় বা আরও বিভিন্ন ধরনের খাবার থাকে, তারা খুব একটা জাবর কাটতে পারে না, তার ফলে তাদের শরীরে কৃমি বেশি বাসা বাঁধে। এই কারণে বাচ্চাদের এক মাস বয়স হলেই কৃমির ওষুধ দেওয়াটা দরকার। আমি আজকে আমার সব ছাগলগুলোকে কৃমির ওষুধ দিলাম, প্রতিটা ছাগলকে দিলাম, যতগুলো ছাগল আছে বাচ্চা বড় সকলকে আজকে আমি দিলাম। আমার যে বত্রিশটা ছাগল আছে বত্রিশটা ছাগলকেই আমি আজকে কৃমির ওষুধ দিলাম। তবে একটা ব্যাপারে নজর রাখবে যে ছাগল যদি গাভীন হয়ে যায় সেক্ষেত্রে কৃমির ওষুধ না দেওয়াটাই ভালো, তার ফলে অসময়ে ছাগলের বাচ্চা প্রসব হয়ে যেতে পারে। তোমরা আমাকে বলতে পারো যে আমার ছাগলগুলো সব গাভীন হয়ে গেছে, তুমি কেন কৃমির ওষুধ দিলে? আমার ছাগলগুলো গাভীন হয়েছে ঠিকই, কিন্তু আমার ছাগলগুলো বেশি দিন গাভীন হয়নি, মাত্র দু সপ্তাহ হয়েছে, তাই আমার ছাগলগুলোর সেরকম কোনো ক্ষতি হবে না। কিন্তু ছাগলগুলো যদি মোটামুটি দু মাস তিন মাসের গাভীন থাকতো আমি কিন্তু তাদের ওষুধ দিতাম না। আর বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে মা ছাগলকে কৃমির ওষুধটা খুব একটা দেওয়া যায় না, কারণ বেশিরভাগ সময়ই তারা হয় গাভীন থাকে, না হয় বাচ্চা ছোটো থাকে। কারণ বাচ্চা হওয়ার সময় যদি আমি কৃমির ওষুধ দিই তখন কিন্তু মা ছাগলের দুধ শুকিয়ে যাওয়ার একটা সমস্যা দেখা দেয়, হয়তো সাত দিন আট দিন এরকম সময় পর্যন্ত দুধ শুকিয়ে যায়। আর প্রথম প্রথম যদি আমি ওষুধটা দিয়ে দিই, যদি সাত দিন দুধ শুকিয়ে যায় তাহলে বাচ্চাটা কী করে গ্রোথ হবে? আর যদি গাভীন অবস্থায় দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে ছাগলটার বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে, অসময়ে বাচ্চা প্রসব হতে পারে। এই কারণে মা ছাগল খুব কমই কৃমির ওষুধ পায়। এটা শুধু আমার বলবো না, এটা প্রত্যেকের ক্ষেত্রেই আমি বলবো যে প্রায় প্রত্যেকেরই এই ধরনের একটা সমস্যা হয়। তবে ছোটো ছাগলগুলোকে আর যেগুলো মেল ছাগল তারা নির্দিষ্ট সময়ে ঠিক পরিমাণে কৃমির ওষুধ পায়। তবে এইবারে আমি সঠিক সময় পেয়েছি যে আমার ছাগলগুলোকে ঠিকমতো কৃমির ওষুধ দেওয়ার জন্য। যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি তোমরা অবশ্যই আমার ভিডিওগুলিতে লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবে, যাতে আমার যে কোনো ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথম তোমার কাছেই পৌঁছায়। আজকের মতো এই পর্যন্তই, এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।